ভারতীয় রাজনীতিবিদ ও সমাজ সংস্কারক বি আর আম্বেদকরের স্মৃতির স্মরণে প্রতি বছর চোদ্দই এপ্রিল দিনটি আম্বেদকর জয়ন্তী হিসেবে পালন করা হয়। ভারতীয় সংবিধানের রূপকার বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী। সেই উপলক্ষে কলকাতার ট্যাংরায় ডক্টর আম্বেদকর সংঘের পরিচালনায় শিশুদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণের এক কর্মসূচি গ্রহণ করা হয়। বিশিষ্ট সমাজসেবী ও আটান্ন নম্বর ওয়ার্ড ট্যাংরা তপশিল জাতি উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি অলোক কুমার খাটুয়ার উদ্যোগে প্রায় পাঁচশো জন শিশুদের মধ্যে স্কুল ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়।
তরফ থেকে দেওয়া।
এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা, ছিলেন মহিলা সভানেত্রী নূরজাহান মণ্ডল, সুলেখা সাউ খাটুয়া সহ অন্যান্যরা। স্কুল ব্যাগ পেয়ে স্বভাবত খুশি পড়ুয়ারা।
ভারতবর্ষের সংবিধান, সংবিধানের উপকার অর্থাৎ বাবা সাহেব ভীমরাও আম্বেদকর তার একশো পঁয়ত্রিশতম জন্মদিবসে শুধু এবছর না, আমি প্রত্যেক বছর ট্যাংরা ডক্টর আম্বেদকর সংঘের পরিচালনায় এই স্কুল স্কুল পড়ুয়া অর্থাৎ তাদের স্কুল দ্রব্য সামগ্রী তুলে দেওয়ার ব্যবস্থা করি এবং সেটা এবছরও আমি তাদের হাতে আমরা ব্যাকওয়ার্ড অঞ্চল, পিছিয়ে পড়া অঞ্চল, দলিত সম্প্রদায় বাস ফিফটি এইটে যদি একশো জন থাকে তার মধ্যে প্রায় পঁচানব্বই ভাগ দলিত সম্প্রদায়ের মানুষ বসবাস করে। তাই আমি এই আম্বেদকর সংঘ ক্লাবের পক্ষ থেকে গরিব বাচ্চাদের বা পিছিয়ে পড়া বাচ্চাদের হাতে আমরা স্কুল দ্রব্য সামগ্রী তুলে দিচ্ছি। আমরা প্রায় পাঁচশো জন মতো ছোট বাচ্চা ক্লাস ওয়ান থেকে ফোর এবং ফাইভ থেকে এইট অব্দি সেই বাচ্চাদের আমরা স্কুল দ্রব্য সামগ্রী তুলে দিচ্ছি। আজকে সকালবেলা বলি, আজকে আমাদের সকালবেলায় আমাদের কাউন্সিলর অর্থাৎ এম এম আইসি শ্রী সন্দীপন সাহা তিনি আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করেন এবং জাতীয় পতাকা উত্তোলন করেন। আর সন্ধ্যাবেলায় আমাদের বিধায়ক, তিনি কাজের মানুষ, কাছের মানুষ, অত্যন্ত জনপ্রিয়, তিনি আমাদের আজকের বাবা সাহেব আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মদিবসে তিনি এসে, তিনি প্রত্যেক বছরই এসে এবং এইভাবে মানুষের যে অসংখ্য ভিড়, যে উৎসাহ, তারা বাচ্চা পড়ুয়ারা ব্যাগ পাবে, এই যে তাদের খুশির আনন্দ, সেই আবেগ আমরা তাদের ধরে রাখতে পাইনি। তাই বিধায়ক সাহেব ভূয়সী প্রশংসা করেছে। এটা আমাদের ট্যাংরা ডক্টর আম্বেদকর সংঘ ক্লাবের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
হয়তো ওনারা সংবিধানটা ঠিক মতন পড়েননি। যদি সংবিধান পড়তেন তাহলে এইভাবে আচরণ আর এইসব কথা করতেন না। সংবিধানে যেভাবে আমাদের ভীমরাও সাহেব যেভাবে উদ্দেশ্য করে লিখেছেন বা আদেশ দিয়েছেন, যদি সত্যিকারে কেউ যদি পড়ে তাহলে আমার মনে হয় ওনারা এইসব বক্তব্য, উল্টোপাল্টা বক্তব্য দিবেন না আর সঠিক কাজ করবেন। অলোকদার তো অনেক প্রশংসাই করা যায়, কিন্তু মাঝে মাঝে আমাদের যে ছোট ছোট প্রোগ্রাম আছে, বড় বড় প্রোগ্রাম সব অলোকদার মাধ্যম দিয়েই হয়। আর এটা ব্লাড ডোনেশনও হয়, এমনি বাচ্চাদেরকে আবার এই ফুটবল টুর্নামেন্টও হয়, ক্রিকেট টুর্নামেন্টও হয়, অনেক কিছু করেন। আর এই আজকে যে অনুষ্ঠানটা আছে এটা ওই বাচ্চাদের, কচি কাঁচা বাচ্চাদেরকে স্কুল সামগ্রী আর ব্যাগ ট্যাগ দিচ্ছেন, তার জন্য অলোকদাকে আমাদের অটো ইউনিয়নের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
মূর্তি ভারতবর্ষের সমস্ত রাজ্যের যে বিধানসভাগুলো আছে সেই বিধানসভায় তার মূর্তি স্থাপনা করা হয়েছে। তাকে অত্যন্ত যথাযথভাবে সম্মানের সাথে আমরা তাকে স্মরণ করি। পার্লামেন্ট, নতুন পার্লামেন্ট, সেখানেও তার জায়গা হয়েছে, পুরনো পার্লামেন্টের ভবনও সেখানেও তার প্রতিমূর্তি ছিল। এই মূর্তি স্থাপনের মাধ্যমে আমরা তাকে স্মরণ করি, অত্যন্ত কৃতজ্ঞতার সাথে তাকে স্মরণ করি, কারণ তিনি ভারতবর্ষের স্বাধীনতার পর আমাদের সংবিধান কি হবে সেই রচনার ব্যাপারে উনি চেয়ারম্যানের ভূমিকা নিয়ে যে কমিটিটা তৈরি হয়েছিল, সংবিধান তৈরি কমিটি, সেই কমিটি তৈরি হওয়ার সময় তিনি ছিলেন চেয়ারম্যান কমিটি এবং অত্যন্ত সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পাতার সংবিধান হলো আমাদের ভারতবর্ষের সংবিধান। এইটুকু মাথায় রাখতে হবে। এইরকমভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যে বিভিন্ন প্রয়োজনে মানুষকে যে কোন আইনে আনতে হবে সেটা ঠিক করেছে। পরবর্তীকালে অনেকগুলো অ্যামেন্ডমেন্টও হয়েছিল, কিন্তু আমরা জানি ভারতবর্ষের আমাদের সংবিধান প্রণেতা হলো আমাদের বি আর ambedkar। তাকে প্রতি বছর শ্রদ্ধার সাথে স্মরণ করি, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করি। এইরকম একজন মহাপুরুষ আমাদের দেশের জন্য ছিল যখন, তখন ভারতবর্ষ পরাধীন ছিল। পরাধীন ভারতকে স্বাধীন করার দায়িত্ব নিয়ে তিনি মহাত্মা গান্ধীর আহ্বান সাড়া দিয়ে তিনি আন্দোলনে নেমেছিলেন এবং স্বাধীন হওয়ার পর তিনি দায়িত্ব নিয়ে তার আমাদের দেশের সংবিধানটা তৈরি করেছে। এই জন্য তার প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ। যারা সংবিধানকে অবজ্ঞা করছে অন্তত তাদের মনে করি না তারা সঠিকভাবে ভারতীয় হিসাবে নিজেকে চিহ্নিত করা উচিত। তারা ভারতকে ক্ষতিগ্রস্ত করার জন্য সংবিধানকে আজকে অবজ্ঞা করে চলছে। এই অবজ্ঞা করলে আমরা সাধারণ মানুষরা তাদের কখনো কোথাও মাফ করবে না, এইটুকু আমি বলতে পারি।